তেরোটা ছবি রিলিজ হয়েছে তার মধ্যে আমরা ছয়টা না কয়টা ছবি পাঁচটা ছবি আমাদের তো লিমিটেশন আছে এতগুলো হলের মধ্যে আমি কয়টা ছবি দিতে পারবো এবং আমরা বেস্ট পাঁচটা সময় উনি এত লেগে আমাকে বলেছে আমার দেওয়ার সময় সুযোগ ছিল না এবং আমরা ছবি রিভিউ করি আমাদের ছবি কারা দেখে আমার টার্গেট গ্রুপ কি এখন যাদেরকে আমরা জেন জি বলি মানে নব্বই আমরা সাতানব্বই থেকে পরে যাদের জন্ম তো তা তারাই কিন্তু বেশি আসে আমার ভাবে এবং তারা কিন্তু এসব ছবি দেখতে চায় না আমি আনফর্চুনেটলি আমাকে বলতে হচ্ছে কথাটা তাদের ট্রেন্ড আলাদা তারা চায় ভালো গল্প তারা চায় ভালো ছবি দেখার জন্য তো এখন আমি একটা ছবি বানাবো এবং এটা টার্গেট মার্কেটে আমি চিন্তা করলাম না এটা কোনো প্রমোশন করলাম না এটা জোর করে স্টার সিলাবলাস সিলাবাসকে বললাম আমার ছবি দেখাতেই হবে এটা এটা তো হতে পারে না আমার কথা হলো যে ডেট বাড়ি আমরা দেখিয়েছি আমি চান্স দিয়েছি ওনাকে যে ঠিক আছে উনি যেটা বারবার বলছে আমি স্টার সিনেপ্লেক্সে কয়েকটা শো আমরা দিয়ে দেখি কী হয় কিন্তু আনফর্চুনেটলি দেখে এবং এটা নিয়ে অনেক নেগেটিভ ইয়ে হয়েছে প্রতিক্রিয়া হয়েছে আমাকে তারা দেখে বললো যে স্টার সিনেপ্লেক্স একটা ব্র্যান্ড আমরা এই টাইপের ছবি এখানে দেখতে চাই না এবং স্টার সিনেপ্লেক্সের ট্রাস্ট করে আমরা টিকিট কিনেছি আমরা ছবি ভালো ছবি দেখতে চাই তো এটা তো আসলে আমরা বলতে আমাকে বলতে বাধ্য হচ্ছে এখন কথাগুলো তো আমরা এমন কোনো ছবি আমরা আনবো না যে ছবি নিয়ে আমার ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত হবে আমার কথা হলো যে আমার টার্গেট গ্রুপ কি আমার টার্গেট গ্রুপ হচ্ছে মিডল ক্লাস আপার মিডল ক্লাস অ্যান্ড এডুকেটেড তো তাদের টেস্ট অন্যরকম তারা কিন্তু অনেক ক্রিটিক্যালি ছবিগুলো দেখে আপনারা জানেন বারবিও এসেছে ওপেন অ্যামারও এসেছে ওপেন অ্যামার বারবি থেকে ভালো ভালো করেছে আসে কারণ এখানে ভালো দর্শক আছে এবং ভালো দর্শকের জন্য ভালো ছবি বানাতে হবে এখন যদি কোনো ডিরেক্টর বা প্রডিউসার মনে করেন আমার ছবি বেস্ট আমার ছবিতে অনেক কিছু আছে আমার ছবি ভালো করবে জোর গলায় বলে এটাকে আমাকে তো খাওয়ানোর চেষ্টা করলে হবে না আমি তো ডিসাইড করবো দর্শকরা ডিসাইড করবে এখন দর্শকদের সাপ্লাই ডিমান্ডের উপর আমাকে চলতে হবে এবং এটাকে জোর করে খাওয়ানোর কিছু না আমি তো জোর করে এটাকে আনতে পারবো না তো আমি এই জন্যই বলতে চাই তারা যে প্রেস কনফারেন্স করেছে খুব আনপ্লেজেন্ট অ্যান্ড খুব বাজে বাজেভাবে তারা কথা বলেছে এবং এটা তারা বলতে পারে না এটা শুধু ঐকেন্দ্রিক না এটা আমাদের এখানে ভালো ভালো ডিরেক্টরের ছবি বানাচ্ছে ভালো ভালো প্রডিউসারের ছবি দেখাচ্ছে বাংলা ছবির পক্ষে কেউ যদি আমাকে বলে আমি বাংলা ছবির পক্ষে না তারা বলছে বাংলা ছবির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে কেন ষড়যন্ত্র করা হবে আমি তো চাই ভালো বাংলা ছবি আসুক আমি চাই পড়ানের মতো হাওয়ার মতো সুরঙ্গুর মতো আরও অনেক ছবি আসুক ইনশাল্লাহ এগুলো আসবে এগুলো আমরা প্রমাণ করে দেখাবো যে বাংলা ছবি কত ভালো করে এখন আমি একটা ছবি বানালাম এবং এটার কোনো দর্শক নাই জোর করে এটা আমাকে দেখাতে হবে জোর করে চালাতে হবে এটা নিয়ে আমি প্রেস কনফারেন্স করবো বিভিন্ন লোক এনে আমার বিরুদ্ধে কথা বলা হবে এটা আমি এটা আমি এটা আমি অ্যাকসেপ্ট করবো না এবং তারা করলে করুক আমি আমার সাপ্লাই ডিমান্ডের উপরে থাকব আমার কাস্টমার হচ্ছে আমার জন্য সব কিছু কাস্টমারি স্কিং তারা ডিসাইড করে অডিয়েন্স ডিসাইড করবে তারা কি দেখতে চায় তাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি এবং এটা আমার ডিসিশনের উপর এটা থাকে না আমাকে প্রেস কনফারেন্স করুক আর বিভিন্ন ধরনের থ্রেড দেখ বা মানববন্ধন করুক এটাতে কিছু আসা যায় না এবং আমি অডিয়েন্সের উপরেই অডিয়েন্স স্টার অনেক লয়াল অডিয়েন্স আছে তারা এসে সবসময় ছবি দেখে তারা চায় মানসম্মত ভালো ছবি এবং এই মানটা আমি বজায় রাখতে চাই ধন্যবাদ